এখন আমরা 9টি গাড়ি দেখাবো ভাইয়া। টিআই ক্যারিনা, এর মডেল হচ্ছে 1997 এর মডেল। এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র 7,60,000 টাকা। Toyota এক্স করোলা, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009। এটার দাম পড়বে ভাই মাত্র 11,20,000 টাকা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম কার হোমসে। আমার সামনে আছেন নাজিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবো
আমাদের শোরুমে তো সর্বসময় আপনার 30 থেকে 35টা গাড়ি থাকে। তো এখন আমরা 9টি গাড়ি দেখাবো ভাইয়া।
এখন? কয়টি দেখাবো? সর্বপ্রথম আমরা টিআই ক্যারিনা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা সবার পছন্দের গাড়ি এবং কি এটা সবার পছন্দের গাড়ি এবং কি সবাই খুঁজে পায় না, ঠিক আছে।
এই গাড়ির ডিটেলসটা বলেন।
টিআই ক্যারিনা, এটার মডেল হচ্ছে 1997 এর মডেল, রেজিস্ট্রেশন 2003, 1500 সিসি ভাই, অল অপশন অটো, ঠিক আছে। 15 সিরিয়ালের গাড়ি, খুব সুন্দর চমৎকার কন্ডিশন আছে ভাই গাড়িটা, এবং ডক্টর মালিক চালিত গাড়ি ভাইয়া।
আচ্ছা, লাইটগুলি অরিজিনাল হেডলাইট, এবং এই গাড়িটি এই যে একজন ডক্টর ইউজ করছেন,
হ্যাঁ, ডক্টর মালিক চালিত এবং ভিতরে অনেক
এবং গাড়িটির কালার এবং গাড়ি দেখলে আপনার পাগল হয়ে ছুটে চলে আসবেন।
যে এত সুন্দর গাড়ি এখনো আছে।
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং অল অপশন অটো, এবং গুটি ফ্যাব্রিক্স গুলো এখনো নতুন।
জি,
মানে গাড়িটি এত কম ইউজ হয়েছে আপনি কল্পনা করবেন না।
অনেক ফ্রেশ আছে ভাই, ওভার ফ্রেশ গাড়ি ভাইয়া।
আচ্ছা, এবং এই যে দেখতে পাচ্ছেন ডক্টর চালিত গাড়ি।
জি
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ভাইয়া, জাপান কন্ডিশন আছে ভাইয়া, এখনো জাপানি হেডলাইট।
এটা প্রাইস চাচ্ছেন কত?
জি,
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র 7,60,000 টাকা।
আমরা এখন দেখাবো টাকা ইনকাম করার মেশিন।
টাকা ইন করার মেশিন, ঠিক আছে। Toyota এক্স করোলা, এটার মডেল Toyota এক্স করোলা, এটার মডেলের হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, 1500 সিসি ভাইয়া, 6 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে, 25 সিরিয়ালের গাড়ি ভাই, ঠিক আছে, 25 সিরিয়ালের গাড়ি ভাইয়া।
15 সিরিয়ালের গাড়ি, 25 সিরিয়াল। লাইটগুলি দেখতে পাচ্ছেন অসাধারণ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ নাই।
জি হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে।
ভিতরে বেজ ইন্টেরিয়াল
খুব সুন্দর চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে, কোনো ধরনের উবার পাঠো রেন্টে কারণ না, ব্যক্তি মালিক চালিত গাড়ি ভাইয়া।
এবং দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবং টায়ারগুলি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
ব্যাকলাইটগুলি কি অবস্থা?
ভালো আছে ভাই।
এটার দাম কত?
এটার দাম পড়বে ভাই মাত্র 11,20,000 টাকা ভাই।
তারপর সুজুকি
হ্যাঁ, তারপর দেখাবো আমরা সুজুকি সুইফট ডিজায়ার, এটা ডিজায়ার, জি, এটা মডেলের হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2012, সিসি 1200।
সুইফট ডিজায়ার 2012-র মডেল, এবং গাড়িটা রিকন্ডিশনের মতো,
হ্যাঁ, 12 মডেল, 12তে রেজিস্ট্রেশন ভাইয়া, রিকন্ডিশনের মতনই আছে, 1200 সিসি, তেলের গাড়ি ভাইয়া।
এবং রিকন্ডিশনের গন্ধ এখনো পাবেন,
জি, তেলের গাড়ি, এটা অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল, এবং কি প্রত্যেকটা লাইট, গ্রিল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই, একদম চলেই নেই গাড়িটা।
এবং কালারটা অরিজিনাল, কালারটা অরিজিনাল, এবং গাড়িটির রেড ওয়ান কালার, সবার পছন্দের কালার।
হ্যাঁ, অরিজিনাল কালার ভাই, ঠিক আছে।
বিশেষ করে আমাদের মা বোনদের এই একটি পছন্দের কালার, রেড ওয়ান কালারটা তারা পছন্দ করে বেশি, এবং ছোট ফ্যামিলির জন্য অসাধারণ গাড়ি।
জি ভালো।
এবং লিটারে কত যাবে?
ঢাকা সিটিতে আপনার 18 থেকে 20 পাবেন।
18 থেকে 20।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 6,70,000 টাকা।
এটা প্রাইস কত?
তারপরে আমরা কি দেখাবো? এটা
তারপর আমরা দেখাবো Toyota বেলটা। এটার মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, 1300 সিসি।
বেলটা, এটা কি এক্স করোলার ছোঁয়া পাওয়া যাবে?
জি, এক্স কালার ছোট ভাই, এক্সিও ছোট ভাই, ভাই
এক্স করোলা প্রিমিওতে যেরকম জায়গা আছে এটাও আছে।
এটাও আছে, ঠিক আছে।
এটা বলেন
এক্সিও গাড়ির ছোট ভাই বলতে বলা যায়। এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, 1300 সিসি ভাই, অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি, মানে জন্ম থেকে জ্বলছে তারে, এবং লাইটগুলি অরিজিনাল হেডলাইট এবং মডেলটা অসাধারণ।
হ্যাঁ, জন্ম থেকে তেলে চলছে, ঠিক আছে। অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই, এবং কি বাইরে স্কাই ব্লু, ভিতরে বিস্কিট, ঠিক আছে। একটা এক্স করোলার দামে একটা 10-এর মডেলের বেলটা পাবেন ভাইয়া।
আচ্ছা,
এক কথা একটা এক্সিও গাড়ি পাচ্ছেন ভাই।
ভিতরে বেজ ইন্টেরিয়াল
হ্যাঁ, খুব চমৎকার কন্ডিশনে আছে ভাই গাড়িটা, এত ফ্রেশ যা বলার বাইরে।
এবং পিছনে সিট কভার লাগানো।
হ্যাঁ,
ব্যাকলাইট গুলি কি অবস্থা?
ভালো আছে ভাই, প্রত্যেকটা জিনিস এখন অরিজিনাল, এবং কাগজ পেয়ে যাবেন 1 বছর 2 বছর ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 11,50,000 টাকা।
এক জিও।
হ্যাঁ, তারপর দেখাবো একটা এক্সিও এক্স, এটার মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2013, ঠিক আছে। অল অপশনটা 1500 সিসি সিএনজি তে কনভার্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল, জাপান কন্ডিশন আছে ভাই, এবং সিভিটি গিয়ার ভাই।
এবং একেবারে ফ্রেশ
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়র বিস্কি অ্যাশ এবং কি এসি প্যানেল টাচ, হ্যাঁ অপটিক্যাল মিটার, খুবই চমৎকার কন্ডিশনে আছে, ডক্টর মালিক চালিত গাড়ি ভাইয়া।
টাচ এবং অপটিক্যাল মিটার, এবং কার হোমসে প্রত্যেকটা গাড়ি একেবারে ফ্রেশ দেখার মতো। ব্যাকলাইট গুলি কি অবস্থা?
খুব ভালো আছে ভাই, ভালো কন্ডিশনে আছে, এবং 35 সিরিয়ালের গাড়ি।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 13,50,000 টাকা।
আচ্ছা, টাকা ইনকাম করার মেশিন,
হ্যাঁ, তারপর আমরা দেখাবো
হাজারে না লাখে এক পিস। এটার ডিটেলসটা বলেন।
এটা Toyota প্রোবক্স জিএল, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2007, 1300 সিসি ভাইয়া। হ্যাঁ, 6 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে, হাজার এক পিস বললে বলা চলে, ঠিক আছে, এত ভালো কন্ডিশন,
1300 সিসি এবং লাইটগুলো অসাধারণ অরিজিনাল ভাবে আছে। আচ্ছা, এদিকে আসেন নাদিম ভাই একটু।
ঠিক আছে, ঠিক আছে। এবং কি জিএল ভাইয়া, দুই ডোর পাওয়ার, অরিজিনাল জিএল গাড়ি ভাইয়া।
ভিতরে মানে দুই দরজা পাওয়ার, পিছনে ম্যানুয়াল, অরিজিনাল ভাবে যেভাবে আইছে এভাবেই আছে গাড়িটি।
জি জি, অনেক ফ্রেশ, জি সিএনজি করা আছে ভাইয়া, 6 লিটার সিএনজি করা আছে।
এবং সিএনজি করা, কত লিটার? এটা প্রাইস কত
এটা প্রাইস পড়বে মাত্র 6,70,000 টাকা Asking price.
আজকের প্রাইস? আচ্ছা, আর একটা দেখাবো বাইকের চেয়ে কম দামে গাড়ি।
তারপর আমরা দেখাবো Toyota 110, এটার মডেলের হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2003, এল সিলেকশন রিভারিয়া ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, লাইটগুলি অরিজিনাল হেডলাইট
এটা 110 হচ্ছে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি ভাই, ঠিক আছে,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল ভাই, ঠিক আছে, খুব সুন্দর চমৎকার কন্ডিশন আছে, গুড কন্ডিশন আছে ভাই।
চাকার কন্ডিশন কি? Good condition.
জি, এটা এসি প্যানেল টাচ পেয়ে যাবেন, পিছে হেডরেস্ট।
আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং সিট কাভার গুলি দামি সিট কাভার,
খুব সুন্দর চমৎকার সিট কভার ইনস্টল করা আছে,
এবং ব্যাকলাইট গুলি অবস্থা কি?
ভালো আছে ভাই, ভালো কন্ডিশন আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 7,50,000 টাকা।
তারপরে করচা,
হ্যাঁ, তারপর দেখাবো আমরা কোর্সা, Toyota Corsa 99 model, registration 2004, আর সিসি 1331 সিসি, এলপিজি তে কনভার্ট করা আছে ভাই।
এবং এই যে এই গাড়িটা আরেকটা আনকমন জিনিস আছে, প্রজেকশন রিং লাইট,
হ্যাঁ, প্রজেকশন রিং লাইট, ঠিক আছে। এটা আফটার মার্কেট লাগানো, after market projection ring light লাগানো আছে, ঠিক আছে।
এবং অসাধারণ গাড়ি,
ভিতরে খুব সুন্দর কফি ইন্টেরিয়র।
এবং ভিতরে চকলেট ইন্টেরিয়াল, এবং কিতে স্টার্ট, এবং যা কিছু আছে অরিজিনাল ভাবে আছে, পার্সোনাল ইউজ হতো গাড়িটি, এবং গাড়িটি অল অপশন অটো, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
ভালো কন্ডিশন আছে ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 6 লক্ষ টাকা।
তারপর 110 না 11?
তারপর দেখাবো আমরা Toyota 111, এটার মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন 2002, 1331 সিসির গাড়ি ভাইয়া।
431।
হ্যাঁ, এটাও ডক্টর মাইল চালিত গাড়ি ভাইয়া।
এই যে দেখেন লাইটগুলি অসাধারণ অরিজিনাল, এবং চারটা নতুন, এবং paper up to date,
সিএনজি তে কনভার্ট করা আছে। Paper full 1 বছর 2 বছর আপডেট আছে ভাইয়া।
এবং এটা চকলেট ইন্টেরিয়াল, এবং প্রত্যেকটা গাড়ি অসাধারণ। গাড়িগুলি দেখে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পছন্দ হবে।
পছন্দ হবার মতো। জি
নাদিম ভাই, এটা প্রাইস কত?
জি ভাইয়া, এটা প্রাইস পড়বে মাত্র 5,90,000 টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।